নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব চাল কুমড়োর ঘন্ট রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন অয়েল। তেলটা ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা নেড়ে একটু ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আমি 1 টেবিল স্পুন আদা জিরে বাটাকে সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবারে বেশ ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো নাড়তে চাড়তে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কুচিয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে মিহি করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নুন, হলুদ আর চিনিকে চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি এই সহজ রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লাগবে। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। ফিরে এসছি 10 মিনিট পর। এবারে নেড়ে মিশিয়ে নেব। 10 মিনিট ঢেকে রান্না করার ফলে চাল কুমড়োটা কিন্তু সুন্দর গলে গেছে আর বেশ মাখো মাখো হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা মাখো মাখো হয়েছে। এবারে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো ঝাল ব্যবহার করবে। নেড়ে একটু মিশিয়ে নেব। তো প্রায় রেডি হয়ে গেছে আজকের আমার চাল কুমড়ো ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে অন্তত একবার বাড়িতে ট্রাই করো। গরম গরম ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, চাল কুমড়ো শুধু খেতেই ভালো নয়, চাল কুমড়োর কিন্তু অনেক গুণও রয়েছে। আর এই গরমের সময় যদি চাল কুমড়োর এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কোনো পদের দরকার হয় না।
তো এভাবে অন্তত একবার ট্রাই করো। রেসিপিটা ট্রাই করে যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।